ওরে ভাই এত গরম, ঈদের পর দিন আমি ভাবছিলাম ঈদের দিন খেলাটা খেলবো, কিন্তু আজকে খেলতে হবে, কারণ ঈদের আনন্দটাকে আরো বেশি উৎসব মুখর করতে হবে। তাই আমার সামনে দেখতে পাচ্ছেন এতগুলো টাকা, 1000 টাকা, 2 টাকা, 500 টাকা, 50 টাকা, 200 টাকা, 10 টাকা। হ্যাঁ, এখানে এভাবে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই বোতলটি আমি এখান থেকে ছাড়বো, ছাড়ার পরে এই বোতলটি যেখানে গিয়ে নামবে ওই টাকাটি তার। দেখা যাক কোথায় আসে। Oh, shit. 2 টাকা, 2 টাকা হয়ে গেল, 2 টাকা রে। এই নাও তোমার 2 টাকা। আয় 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 আয়। হয় নাই, হয় নাই, এই যে এটা বরাবর যাইতে হইব, বেগে গেছে, মাঝখানে পড়ে গেছে, হবে না এটা।
50 টাকা।
50।
না।
থাম থাম,
হইছে না, হইছে না, হইছে না।
এটা কিন্তু ধরা যাবে, এই যে এটা কিন্তু টাকার অংশ কিন্তু আছে, এই যে টাকার অংশ কিন্তু আছে, টাকার অংশ থাকলে এটা আবার তার মানে এই 1000। ভাই ভাগ্য কি জিনিস রে ভাই।
ও হয়ে 10 হয়ে।
1000 টাকা আছে। 50টা নাই।
হইছে? পাইছেন না,
পাইছে পাইছে পাইছে, আমি কই
পাইছেন না, পাইছেন না।
লাগছে
পাইছে, বরাবর আছে পিছন দিক দিয়া।
লাগছে।
হ্যাঁ, এই যে
100 টাকা হয়ে। 500, হ্যাঁ 500 মাগো।
500, হ্যাঁ 200 পাইছে। একসাথে গিয়ে থামবো, কারণ
বলে কথা।
এটা তোমার ভাগ্য।
সব বড় নোট পেছাল বাইরে।
পাঁচটি তো রিপার, এটা 100%, 100% রিপার।
না না।
আর একটু।
পড়ছে।